ছেড়ে দে। ও বাবা রে, আমার ভাইকে ছেড়ে দেবো। ও বাবা রে, আমার ভাইকে ছেড়ে দেবো। ও বাবা, আমার ভাই।
নির্মীয়মান পাকা বাড়ির দেওয়াল ভেঙে মর্মান্তিক শিশু মৃত্যু, কান্নায় ভেঙে পড়েছে গোটা গ্রাম। বাঁকুড়ার জয়পুর ব্লকের রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতের গড় গ্রামে নির্মীয়মান পাকা বাড়ির দেওয়াল ভেঙে মৃত্যু হলো 3 বছরের ফুটফুটে এক শিশুর। ঘটনায় ভেঙে পড়েছে গোটা গ্রাম, শোক সন্তপ্ত পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, গত এক বছর ধরে ওই এলাকায় একটি পাকা বাড়ির নির্মাণ কাজ চলছে। প্রতিদিনের মতোই বাড়ির সামনে খেলছিল 3 বছরের শিশু। বাড়ির দেওয়ালে বাঁশ টাঙিয়ে রোদে শুকোতে দেওয়া হয়েছিল একটি কাঁথা। খেলতে খেলতেই শিশুটি ওই কাঁথা টানতে গেলে আচমকাই ইটের দেওয়ালটি ভেঙে শিশুটির মাথার উপরে পড়ে যায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে শিশুটি। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শিশুর মৃত্যুতে স্তব্ধ বাবা মা, শোকে ভেঙে পড়েছে গ্রামবাসীরা।
ঘটনাটা আমি যেটা এসে শুনলাম যে এই একটা দেওয়াল ছিল, দেওয়াল পিলার ছিল, পিলারে একটা বালাপোষ শুকোতে দিয়েছিল। ও বাচ্চা ছেলে এখানেই খেলছিল, ঠাকুমা ছিল, বালাপোষটা টেনেছে আর পুরো কাঁধ তার গায়ে পড়ে গেছে। বয়স অনুমান 3.5 বছর। আর দেওয়ালটা ছেড়ে পড়ে গেছে। জয়পুর হাসপাতাল নিয়ে গেছে, জয়পুর হাসপাতালে মৃত বলে ঘোষণা করেছে। আর দেওয়ালটাই তো দেখতেই পাওয়া যাচ্ছে কিনা আপনারা দেখুন, দেওয়ালটা কমজোরি ছিল। হ্যাঁ, নাহলে একটা দেওয়াল কখনো ছেড়ে পড়ে যায়?
ঘটনাকে কেন্দ্র করে উঠছে একাধিক প্রশ্ন। নির্মীয়মান পাকা বাড়ির ইটের দেওয়াল এত সহজে ভেঙে পড়ল কিভাবে? নির্মাণে গুরুতর ত্রুটি ছিল কি? দেওয়ালের গাঁথনি যদি ঠিকঠাক থাকতো তবে কি এই দুর্ঘটনা এড়ানো যেত? এই প্রশ্নগুলোর উত্তরই এখন খুঁজছেন মৃত শিশুর পরিবার ও স্থানীয় মানুষজন।
আমার এই ঘরটার জন্যে, এই ঘরটা আমার জন্য জীবনটা নিয়ে নিল। এই ঘরটা এটা কিসের ঘর করেছিল? এটা কিসের ঘর? এই যে পাকার ঘর হয়ে একটা বাচ্চার গায়ে পড়ে যেতে পারে, একটা বালা পোষের ইয়াতে, একটা তুলার বালা পোষ, সেটা টেনে দিতে পড়ে গেল। আমার বুনু আমার সোনুকে কোনোদিন চোখের আড়াল করে নাই যে গো। আমার বুনু জল আনতে গেলেও আমার বুনপোকে নিয়ে যেত, চান করতে গেলেও নিয়ে যেত, যেখানকে যেত সেইখানকে নিয়ে যেত। আমার ওর বাপের ঘর যেত নাই কোনো দিন ছেলা শরীর খারাপ করবে বলে। আমার এই কাতলাতে আমার সোনু জীবন নিয়ে নিল।
News Aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।